এখনো এর জন্যই আমারে সবাই বলে যে ডিরেক্টর চুপ কেন, ডিরেক্টর চুপ কেন, ডিরেক্টর চুপ কেন?
ব্রেকিং নিউজ, এবার ঈদে মুক্তি পাচ্ছে না শাকিব খানের বরবাদ সিনেমাটি। সম্প্রতি এমনই খবর প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই বলছে, যদি কোনো কারণবশত বরবাদ সিনেমা মুক্তি না দেওয়া হয়, সরাসরি সব সিনেমা হল বয়কট করা হবে। কারণ বরবাদ সিনেমাটি নিয়ে অনেক বেশি এক্সাইটেড সকল শাকিব ভক্তরা। সিনেমাটি নিয়ে লাভবান হওয়ার স্বপ্ন দেখেছে সকল সিনেমার হল মালিকরাও।
বর্তমানে শাকিব খানের ছবির চাহিদা অনেক বেশি, দর্শক শাকিব খানকে পছন্দ করে।
তবে সিনেমাটি মুক্তি পাবে কিনা সেই বিষয়ে সরাসরি মুখ খুললেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তিনি জানান, সিনেমাটি মুক্তি পাবে কিনা এ নিয়ে এখানে কিছু বলতে চাই না। আমাদের আজকে ও কালকে সময় লাগবে, এরপর হয়তো আমাদের একটা আপডেট দিতে পারবো। তবে এখন পর্যন্ত আমরা পজিটিভ। তবে কি শাকিবকে টেকানোর ষড়যন্ত্র চলছে, সেই কারণেই কি বরবাদ সিনেমা আটকে দেওয়ার চেষ্টা চলছে? এমন প্রশ্নের উত্তরে হৃদয় বলেন, ষড়যন্ত্র কিনা সে আভাস পায়নি এখনও। যদি এরকম মনে হয় অবশ্যই জানাবো। বরবাদ মুক্তির জন্য সম্পূর্ণ প্রস্তুত, নিজেদের জায়গা থেকে কোনো ধরনের ঘাটতি নেই উল্লেখ করে এই পরিচালক বলেন, বরবাদ নিয়ে আমাদের কোনো রকম ঘাটতি নেই, আমরা প্রস্তুত। আগামীকাল সেন্সরে জমা পড়বে ইনশাল্লাহ।